আয় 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 আয়। শুভ সকাল। আর সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কালকে তো প্রচুর ঠান্ডা ছিল, মকর সংক্রান্তি ছিল, এত সকালবেলা কুয়াশা আর মেঘলা করে ছিল, জানলা সারাদিন খুলতেই পারিনি, মানে সারাদিনই জানলা খুলিনি কাল। আর তেমনি হাওয়া, গঙ্গাসাগরের হাওয়া, কি হাওয়া কি ঠান্ডা, আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে কাল। অনেক কাজও ছিল, সেই বারান্দায় গিয়ে তো দাঁড়াতেই পারছি না, এত বারান্দায় ঠান্ডা, আর জানলা খুলতেই পারি না, স্লাইডিং এর কাজ ভেদ করে ঠান্ডা। মানে সকালবেলা উঠে দেখছি কাঁচ পুরো ঝাপসা। আমার এটা সাউথ, এটা আমার ডান দিকটা, আমি যেদিকে মুখ করে দাঁড়িয়ে কথা বলছি এটা দক্ষিণ দিক, পুরো একেবারে কুয়াশায় ঢাকা থাকে, ধোঁয়া দেখা যায় না সকালবেলা কিছু। প্রচুর ঠান্ডা ছিল কাল, একটা ঠান্ডা লেগে গেছে, মাথাটারও যন্ত্রণা করছে, নাক দিয়ে জল পড়ছে।
যাই হোক, রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি, আর যা করবো একটু শেয়ার করব, সঙ্গে থেকো।
চাল বার করে নিলাম, ভাতটা বসিয়ে দেব। আর স্কুবি পুজোর ভাতও হবে। আর এবার ওই চায়ের কাপ ধুয়ে নেব সব।
আমার স্কুবি পুজোর চিকেন সবজি সেদ্ধ বসে গেছে।
আজকে পুঁটি মাছের ঝোল করব, ওই ঝোল ঝাল যাই হোক, এর মধ্যে ভেটকি আর পুঁটি মাছ রয়েছে। পেঁয়াজ কলি দিয়ে টমেটো দিয়ে করব পুঁটি মাছ আর বড়ি। চাল ধুয়ে নিচ্ছি, ভাতটা এবার চাপিয়ে দিই। চাল ধোয়ার খানিকটা জল একটু রেখে দিলাম গাছে দেওয়ার জন্য। গোলাপ গাছে একদম ফুল আসছে না, তো এই জলটা রাখলাম, গাছে দেব। হাজব্যান্ড বাজার যাবে, ওই জন্য ব্যাগ দিচ্ছি। কিছু আজকে বাজার আনার আছে।
ভাতটা হচ্ছে। সকালবেলা উঠে চা খেয়েই আগে ওদের খাবারটা বসিয়ে দিই। এই যে চিকেন, এতে রয়েছে আজকে চিকেনের সঙ্গে রয়েছে গাজর, রাঙালু আর বিনস। এই আমাদের ভাতটা হচ্ছে, এটা স্কুবি পুজোর ভাত হচ্ছে। একটু আলুও দিয়ে দিয়েছি ভাতে। বাথরুমটায় আজকে প্লাম্বার আসবে। আজকে আমার এটাই জলখাবার, কমলা লেবু, কলা আর পেঁপে, এটা খাবো আমি এখন। ফ্রিজে ছিল তো এই পেঁপেটা আর কমলা লেবু, কি ঠান্ডা। স্কুবি পুজো ঘুমোচ্ছে এখন। ফ্রিজে ছিল বলে প্রচুর ঠান্ডা।
মাস পড়তে যতক্ষণ ব্যাস চোখের নিমেষে কোথা দিয়ে বেরিয়ে যায় সময়। আজকে বোধহয় ষোলো তারিখ। লেবুটা মিষ্টি না, টক। অনেকগুলো কাজ বাইরে পড়ে রয়েছে, বেরোতে পারছি না। ভাতটা বোধহয় হয়ে গেছে, সিটি পড়ছে, হয়ে গেছে আমার খাওয়া। সকালে বসার সময় নেই, সারাক্ষণ করে যাও কাজ, মানে খেতে বসারও টাইম থাকে না, একটু সময় বার করে নিয়ে খেতে বসতে হয়। আজকে ভালো লাগছে না রান্না বান্না করতে। কালকে শরীরটা, কাল এত ঠান্ডা লেগেছে না, আজ এটা জ্বর জ্বর ভাব লাগছে, মাথায় যন্ত্রণা, নাক দিয়ে জল পড়ছে, ভালো লাগছে না। হয়ে গেল ফল খাওয়া।
কালো জিরে ফোড়ন দিলাম। আমার যখন একটু তাড়া থাকে না, আমি এইভাবেই ডালটা একসাথে করে নিই, মানে সেদ্ধ করে রেখে তারপরে আবার সাঁতলানো এটা আমি করি না, একবারে সাঁতলেই বসিয়ে দিই। এই জলটা একদম পরিষ্কার জল নিয়ে নিই, ভালো করে ডালটা ধুয়ে জল ফেলে দিয়ে একটু ভালো করে ধুতে হবে, এই শুদ্ধ দিয়ে দেবো।
ডালের সাথে একটা ভাজা না হলে খাওয়া যায় না, আর তাই কপি আর কড়াইশুঁটি একটু ডালের সঙ্গে ভেজে নেব। কপিকে কপি কেটে নিচ্ছি। আর এদিকে মাছ করব, পেঁয়াজ কলি মানে পুঁটি মাছের ঝোল বা ঝাল যাই হোক করবো, পেঁয়াজ কলি কাটবো আর টমেটো কাটবো। তো ওইগুলো একটু চটপট কেটে নিচ্ছি। বেশ বেলা হয়ে গেছে আজকে, স্কুবি পুজোর খাওয়া হয়নি এখনও। আসলে আজকে শরীরটাও ঠিক নেই, ওই জন্যে কোনো কাজে ঠিক এনার্জি পাচ্ছি না। একটা জ্বর জ্বর ভাব, গা হাত পা ব্যথা, মাথার যন্ত্রণা, নাক দিয়ে জল পড়ছে, ভীষণ মানে ভালো লাগছে না। খুব জোর করে করছি, করতে তো হবেই। দুপুরে খাবো সবাই, আমরা খাবো, আমার স্কুবি বুজো খাবে ওরা। ভালো না লাগলেও তো করতেই হবে, উপায় তো নেই। তো টাইম লাগছে, আমি বুঝতে পারছি, কাজে এনার্জি পাচ্ছি না বলে খুব কাজের স্পিডটাও ভীষণ কম। তো যাই হোক, করে নিই, করতেই যখন হবে।
সেদ্ধ হয়ে গেছে, কপি এনেছি, কড়াইশুঁটি আর ফুলকপি, এবার দেবো।
স্কুবি বুঝো।
রফিক বলো। আচ্ছা যাও যাও, ওদিকে যাও।
<laughs>